পাওয়া যায়। কালা সাইয়্যিদুনা নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উকিদাতিন নারু আলফা সানাতিন হাত্তা মাররাত সুম্মা উকিদাত আলফা সানাতিন হাত্তা বিয়াযাত সুম্মা উকিদাত আলফা সানাতিন হাত্তা সুওয়াদ্দাত আও কামা কালা সাইয়্যিদুনা নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বুল আলামিন জাহান্নামের আগুন বানাইয়া ওই আগুনটালে প্রজ্বলিত করতেই থাকলেন, করতেই থাকলেন, আগুন জ্বলতেই থাকলো, জ্বলতেই থাকলো, একাধারে এক হাজার বছর জ্বললো, লাল হইয়া গেল। অতঃপর আরো এক হাজার বছর জ্বালাইতে থাকলেন, জ্বালাইতে জ্বালাইতে সাদা হইয়া গেল। অতঃপর আরো এক হাজার বছর জ্বালাইলেন, ও জ্বলতে জ্বলতে সেই জাহান্নামের আগুন কালো হইয়া গেল, কালো হইয়া গেল। সেই জাহান্নামের আগুন ময়দানে মাশরের চতুর্দিকে দাউ দাউ করতে থাকবে, নড়াচড়া শুরু করবে, বুঝাইতে চাইবে, মাওলা গো, ময়দানে মাশরে যারা আছে এরা সব আমার খাবার। যেদিন আমাকে প্রস্তুত করেছিলেন, বানিয়েছিলেন, সেদিন থেকে নিয়ে আজ পর্যন্ত আমার ভিতরে খাবার পাই নাই, একটু সুযোগ দিয়া দেন, হাসরের ময়দানে একটু ঝাঁপ দেই, সবাইকে আমার ভিতরে ঢুকায় ফেলাই, যাতে ঝাঁপ দিতে পারে না। আল্লাহ তাআলা জাহান্নামের চতুর্দিকে এরকম টানা লাগাইয়া, রিওয়ায়াতে পাওয়া যায় সত্তর হাজার টানা থাকবে, এক এক টানাতে সত্তর হাজার ফেরেশতা টান দিয়ে ধরে রাখবে, নড়িয়া যাতে সেখানে যাইতে পারে না, ময়দানে মাশরে হামলা চালাইতে পারে না। এমন ভয়াবহ পরিস্থিতিতে মানুষ হা করে যে উপরের দিকে চাইবে, আর নিচের দিকে চাওয়ার মতো সাহস থাকবে না। মুহতারাম হাজিরিন, বুখারী শরীফের রিওয়ায়াতে পাওয়া যায়, মিশকাত শরীফেও আছেন, অন্যান্য হাদিস শরীফের কিতাবেও পাওয়া যায়, মুসলিম শরীফেও আছে। এই হাসরের ময়দানে বিচার তো আরম্ভ হইত না, কারণ মানুষ যা করে উপরে দিয়ে চাইব আর তো তলের দিকে চাইবার তার সাহস নাই। এমন সময় আল্লাহ তাআলা ময়দানে মাশরে যারা সুপারিশের সুযোগ দিবা, এরকম আল্লাহর কিছু বান্দারা, মিরকাতে আল্লামা মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি লেখেন, যাদের আসাউল হাসর বলা হয়, হাসরের ময়দানে যারা কিছু লড়াচড়া করবার নেতৃত্ব দিবা, সেই ময়দানে মাশরে আল্লাহর কিছু বান্দারা এক এক পায়গাম্বরের খেদমতে যাওয়া শুরু করবেন। এক এক পায়গাম্বরের খেদমতে যাইবেন। সর্বপ্রথম যাইবেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের খেদমতে। বুখারী শরীফের রিওয়ায়াতে পাওয়া যায়, সবাই গিয়া হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের খেদমতে এরকম কাতর হয়ে আবেদন জানাইবেন, ও আদম আলাইহিস সালাম, আনতা আবুল বাশারি খালাকাকাল্লাহু বিয়াদিহি ওয়া আসকানাকা জান্নাতাহু ওয়া আসজাদা লাকা মালাইকাতাহু আলা তারা মা নাহনু আলাইহি। ও আল্লাহর পয়গম্বর আদম আলাইহিস সালাম, আল্লাহ তাআলা আপনাকে কুদরতি হাত দ্বারা বানাইয়া জান্নাতে রাখলেন। আল্লাহ তাআলা আপনাকে কিবলা বানাইয়া সব ফেরেশতাকে নির্দেশ দিলেন আদমকে সেজদা করো। আপনি আমাদের আদি পিতা, দেখছেন না ময়দানে মাশরে মানুষ যে কি অবস্থায় আছে, মাখলুকাত যে কেমন অবস্থায় আছে, আল্লাহ তাআলার দরবারে একটু সুপারিশ করেন যাতে রব্বুল আলামিন একটু বিচার কার্যক্রম শুরু করে দেন। আদম আলাইহিস সালাম বলবেন, আ কোনো ফুতির বয়ান না, সাংবাদিকের কোনো পত্রিকার বিজ্ঞপ্তি না, ম্যাগাজিনের বয়ান না, বুখারী শরীফের রিওয়ায়াত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আদম সফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিলেন, দিবেন লাস্তু হুনাকা লাস্তু হুনাকা গাদিবাল ইয়াউমা রাব্বুনা গাজবান গাদিবাল ইয়াউমা রাব্বুনা গাজবান লাম ইয়াগযাব ক্বাবলাহু ওয়া লান ইয়াগযাব বাদাহু মিসলাহু আও কামা ক্বালা সাইয়্যিদুনান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার পক্ষে সম্ভব না, আল্লাহ তাআলা এত রাগ করেছেন, অতীতে কোনোদিন এরকম রাগ করেন নাই, ভবিষ্যতেও কোনোদিন এরকম রাগ করবেন না। আল্লাহ তাআলার গজব এমন প্রকাশিত হয়েছে, আমার ভয় লাগে, আমার ডর লাগে, আমি সুপারিশ নিয়ে যেতে পারবো না, পারবো না। পথ বাতাইয়া দেই আল্লাহর বান্দারা, যা হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের খেদমতে উনি হয়তো বিচার বিচারের আবেদন জানাইতে পারেন, সকলে আবার ফিরে আসবেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের খেদমতে আবেদন জানাইবেন, একই জবাব দিবেন, লাস্তু হুনাকা লাস্তু হুনাকা গাদিবাল ইয়াউমা রাব্বুনা গাজবান লাম ইয়াগযাব ক্বাবলাহু ওয়া লান ইয়াগযাব বাদাহু মিসলাহু। আল্লাহ তাআলা আজকে এত রাগ করেছেন, অতীতে কোনোদিন এরকম রাগ করেন নাই, ভবিষ্যতে এরকম কোনোদিন রাগ করবেন না। ও আমার পক্ষে সম্ভব না, না না না, আমি পারবো না, আমার পক্ষে সম্ভব না, তবে তোমাদের একটা পথ বাতাইয়া দেই রে, যাও যাও হযরত ইব্রাহিম খলিলুল্লাহর খেদমতে, তিনি হয়তো বা সুপারিশ করতে পারবেন। ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের খেদমতে আসার পরে একই জবাব দিবেন, লাস্তু হুনাকা লাস্তু হুনাকা গাদিবাল ইয়াউমা রাব্বুনা গাজবান লাম ইয়াগযাব ক্বাবলাহু ওয়া লান ইয়াগযাব বাদাহু মিসলাহু। আমার পক্ষে সম্ভব না, আমি পারবো না। আল্লাহ তাআলার গজব আজকে এত প্রকাশিত হয়েছে, অতীতে কোনোদিন এরকম প্রকাশিত হয় নাই, ভবিষ্যতেও কোনোদিন প্রকাশিত হবে না। আমার ভয় লাগে, আমার ভয় লাগে, কয়েকটা কারণ দর্শাইয়া বলবেন আমার পক্ষে সম্ভব না।
সকলে মিলে যাও হযরতে মুসা কালিমুল্লাহর খেদমতে, হয়তো তিনি বা তিনি সুপারিশ করতে পারেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের খেদমতে আসার সাথে সাথে আল্লাহর পয়গম্বর হযরতে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম একই জবাব দিবেন, লাস্তু হুনাকা লাস্তু হুনাকা গাযিবাল ইয়াউমা রাব্বুনা গাযবান লাম ইয়াগযাব ক্বাবলাহু ওয়া লা ইয়াগযাব বাদাহু মিসলাহু। আল্লাহ তাআলা আজকে এত রাগ করেছেন, অতীতে কোনোদিন এরকম রাগ করেন নাই, ভবিষ্যতে কোনোদিন এরকম রাগ করবেন না। আমি একটা পথ বাতাইয়া দেই রে, ঈসা রুহুল্লাহর খেদমতে যাও। আহা, মানুষ তো আ করিয়া উপরের দিকে চাইয়া আছে, আল্লাহর বান্দারা তদবির চালাইছেন, না না তদবিরে তো কাম হয় না, তদবিরে তো কাম হয় না। ঈসা রুহুল্লাহর খেদমতে যাইতেই একই জবাব দিবেন, আমার পক্ষে সম্ভব না, তবে যাও সাইয়্যিদুল আউয়ালিন ওয়াল আখিরিন, যার ওসিলায় আসমান ও জমিন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে যাও যাও, তিনি সুপারিশ করতে পারেন। এখানে আল্লাহর নবী ফরমান, সবাই মিলে যখন আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে আসবেন, আমি যদি ফিরাইয়া দেই আর এদের যাওয়ার কোনো জায়গা থাকবে না। আমার কাছে আসার সাথে সাথে ফাকাউ সাজিদান লিরাব্বি, আমি আল্লাহ তাআলাকে সেজদা দিবার জন্য পরে যাব, সেজদায় পড়িয়া এমন শব্দ দিয়া রব্বুল আলামিনের প্রশংসা করতে থাকবো, যে শব্দগুলো তখন আল্লাহ তাআলা আমার জবানে ঢেলে দিবেন। আমি কাঁদতে থাকবো, কাঁদতে থাকবো, দরিয়ায় এরকম ঢেউ মারা শুরু করবে। এক পর্যায়ে রব্বুল আলামিন ঘোষণা দিবেন, ইয়া খালিলি, ও আমার দোস্ত, ইরফা রাসাকা ওয়াসআল তুতা ওয়াশফা তুশাফা, ও নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার কাছে আর কাঁদতে হবে না, আর কান্দনের দরকার নাই, মাথা মুবারক উঠান, মাথা মুবারক উঠান, আমি আল্লাহ তাআলার কাছে চান, যা চাইবেন তাই দেয়া হবে, যা সুপারিশ করবেন তাই কবুল মঞ্জুর করা হবে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, আমি মাথা উঠাইয়া আল্লাহ তাআলার দরবারে কাতরের সাথে কাতর হইয়া বলবো, আল্লাহ গো, হাসরের ময়দানে মানুষ বড় কষ্টের মধ্যে আছে, আপনি বিচার শুরু করিয়া দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলার সাথে সাথেই আল্লাহ তাআলা ইনসাফের পাল্লা বসাইবেন। কোরআনুল কারীম এই কথাটাই ঘোষণা দেন, ওয়ানাজাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাতি ওয়ানাজাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাতি ফালা তুযলামু নাফসুন শাইআ আমি আল্লাহ তাআলা ইনসাফের পাল্লা বসাইব, নাকি বদির ওজন করব, কারো উপরে জুলুম করব না, ইনসাফ করব, ইনসাফ করব। এবার বিচার কার্যক্রম আল্লাহ তাআলা দুনিয়ার একদিনের অর্ধ টাইম ছয় ঘন্টার ভিতরে সকলের হিসাব শেষ করিয়া এক দলের আমলনামা আসবে ডান হাতে, এক দলের আমলনামা আসবে বাম হাতে। আল্লাহ তাআলা ফরমান, আ রব্বুল আলামিন ঘোষণা দেন, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা কাফা বিনাফসিকাল ইয়াউমা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। প্রত্যেকটা মানুষের সাথে আমি তার আমলনামার তাবিজের মতো টাঙ্গাইয়া রাখছি, সেকালে রেকর্ড হইতেছে। কিয়ামতের ময়দানে ওই কিতাব বের করে দিয়া আল্লাহ তাআলা সামনে হাজির করে বলবেন, ইকরা কিতাবাকা, ইকরা কিতাবাকা, ও তুমি তোমার কিতাব পড়ো রে, ইকরা কিতাবাকা, তোমার কিতাব তুমি পড়ো, কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার হিসাব নিবার জন্য আজকে তুমি যথেষ্ট, তুমি যথেষ্ট। সূরা কাফের এক আয়াতে আল্লাহ তাআলা জানিয়ে দেন, ওয়াউজিয়াল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাবি লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। কিয়ামতের ময়দানে যখন আমলনামার বন্টন শুরু হবে, সেই সময় নাফরমানেরা বলতে থাকবে, মা লিহাযাল কিতাবি, এই এই কিতাবটা কেমন কিতাব রে, ছোট থেকে ছোট একটা নেকি, বড় থেকে একটা বড় নেকি, ছোট থেকে ছোট একটা গুনাহ, বড় থেকে বড় একটা গুনার হিসাব ছাড়ে নাই, এরা ভীত সন্ত্রস্ত হয়ে যাবে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা কুরআনুল কারীমের সেই আয়াত যখন শুনলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি, কিয়ামতের ময়দানে মানুষ ভাই তার ভাইয়ের দিকে তাকাইবে না, আওলাদ তার মা বাবার দিকে তাকাইবে না, কেউ কারো দিকে তাকাইবে না, নিজের হিসাব নিয়া নিজের চিন্তায় যখন মগ্ন হয়ে যাবে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা ফরমান, আম্মাজান আয়েশার উরাতের উপরে, রান মুবারকের উপরে একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা মুবারক রেখে ঘুমাইছেন, আর হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার স্মরণ হইয়া গেছে সেই আয়াতের কথা, ময়দানে মাহশরের কথা, ওই এমনিতেই চোখ দিয়া পানি বের হইয়া গেছে, ভীত সন্ত্রস্ত হইয়া কান্দা শুরু করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গাল মুবারকের উপরে আম্মা জান আয়েশার চোখের পানি গিয়া পড়ছে, গরম লাগছে। চাইয়া দেখেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা কান্দেন। তাবকিনা ইয়া আয়েশা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করেন, ও আয়েশা তুমি কান্দনি? হ্যাঁ গা ইয়া রাসূলুল্লাহ, আমি কান্দি। কেন কান্দো? যাকারতুল না যাকারতুল মাশারা, ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দানের কথা ইয়াদ হইয়া গেল। আল্লাহ তাআলা তো বলেন, স্বামী তার স্ত্রীর দিকে, স্ত্রী তার স্বামীর দিকে, পাড়া প্রতিবেশী কেউ কারো দিকে কিয়ামতের ময়দানে তাকাইবে না। ইয়া রাসূলুল্লাহ, আমরা যে আপনার পত্নী হইলাম, আমরা যে আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদের আপনার স্ত্রী বানাইলেন, কিয়ামতের ময়দানে আপনি আমাদের দিকে তাকাইবেননি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আল্লাহ তাআলার কালাম সহি, কিয়ামতের ময়দানে কেউ কারো দিকে তাকাইবে না। ও আয়েশা শুনো, আয়েশা শুনো, ময়দানে মাশরে আমিও কারো দিক, আমি অবশ্য তোমাদের দিকে তাকাইব, কিন্তু তিনটা জায়গা এমন আছে যেই জায়গাতে আমিও তোমাদের দিকে তাকাইতে পারবো না। ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই তিন জায়গা কোনটা যেখানে আপনি আমাদের দিকে তাকাইবেন না? এক নম্বর ফরমান, আয়েশা গো, যখন আমলনামার ওজনের পালা ঘটবে, হা করে সবাই পাল্লার দিকে চেয়ে থাকবে, নেকির পাল্লা বাড়ি হয় না বদির পাল্লা বাড়ি হয়, সেই সময় কেউ কারো দিকে তাকাইবে না। স্বয়ং আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের দিকে তাকাইব না। দুই নম্বর মহল, আমলনামা যখন বন্টনের পালা ঘটবে, ওই সময় হা করে মানুষ চেয়ে থাকবে, ভীত সন্ত্রস্ত হইয়া আমর আমল আমার আমল নামা ডান দিকে সামন দিক দিয়া ডান হাতে আসে না পিছন দিকে বাম হাতে আসে, কেউ কারো দিকে এই সময় তাকাইবে না, আমিও তাকাবো না। আরেকটা মহল হইল সিরাতের উপরে, জাহান্নামের উপরে যে পুল থাকবে, এই পুলের উপরে যখন সবাই উঠবে, সবার জবানে থাকবে আল্লাহুম্মা সাল্লিম সাল্লিম, কেউ কারো দিকে তাকাইবে না। ও আয়েশা, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের দিকে তাকাইতে পারবো না। মুহতারাম হাজিরিন, হাসরের ময়দানের এই ভয়াবহ পরিস্থিতি, সেই পরিস্থিতির একমাত্র একমাত্র আরাম তারাই পাইব যারা দুনিয়ার জিন্দেগিটা নেকির সাথে খাটাইব, তওবার সাথে খাটাইব। আমরা গুনাহগার, গুনাহ আছে সীমা নাই, তবে মৌতের আগে আগে, সকরাত আরম্ভ হইবার আগে আগে তওবার দরওয়াজা আল্লাহ আমভাবে খুলিয়া রাখছেন। আমরা সবাই তওবা করি, জিন্দা মুর্দা সবার জন্য মাফ চাই, নিজের গুনার জন্য শর্মিন্দা হই, ভবিষ্যৎ জীবনটা সুন্দর গঠন করার তৌফিক আল্লাহ তাআলার কাছে চাই, চেষ্টা করি। আল্লাহ অবশ্যই বান্দায় চাইলে আল্লাহ দিয়া দেন। আল্লাহ আমাদের সবাইকে পরকালের শেষ বিচারের ভয় অন্তরে জাগাইয়া কোরআন সুন্নাহ মুআফিক জিন্দেগি গঠন করার তৌফিক আপনাকে আমাকে গোটা উম্মতি মুহাম্মাদিকে আল্লাহ তাআলা দান করেন। সবাই একবার বলেন আমিন। দুরূদ শরীফ পড়েন সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সাহাবল দোয়া করুক। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. اللهم صل على سيدنا ومولانا محمد صلاة دائمة مقبولة، صلاة دائمة مقبولة تؤدي بها عنا حقه العظيم. اللهم إنا نقف على بابك كما يقف الكلب على باب مولاه، فلا تطردنا يا كريم، فلا تطردنا يا كريم، فلا تطردنا يا كريم. وإياك نسأل، وإياك نسأل فلا تخيبنا. هذا ذلنا ظاهر بين يديك وحالنا لا يخفى عليك. أمرتنا فتركنا، أمرتنا فتركنا، ওয়া নাহাইতানা ফারাকিবনা ইয়া আল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা, রব্বানা যালামনা আনফুসানা, রব্বানা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। নফস এক ডাকু আরো দুসরা শয়তান, ঢাকা ভিজে বসিয়েছে লুটিতে। তোমার এমদাদ বিনে ঘটিব নিদান। আমি জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়, যদিও নালায়েক বন্দা অসীম গুনাহগার, লায়েক তো বনিতে পারি রহমে তোমার। নবীজির কাছে সালাম জানাও, মদিনাতে নিয়া আল্লাহ, মদিনাতে নিয়া আল্লাহ জিয়ারত কর, রোজা মুবারক আল্লাহ আমরা রে দেখাও। মুমিনের কুলে জন্ম করিয়াছ দান, মরণকালে সঙ্গে দিও, মরণকালে সঙ্গে দিও পবিত্র ঈমান। মৌতের গোটা যেদিন যাইব বাজিয়া, প্যাসেঞ্জার সাজাইয়া দিবা গাড়িতে তুলিয়া, ভাই বন্ধু সবে মিলে পারিয়া দিব মাটি, কপাট লাগাইয়া দিবা জিন্দেগি ডোলা। আল্লাহ দুনিয়ার এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত কি ঘটে না ঘটে এখন ইন্টারনেটের ব্যবস্থা বড় ঢুকলে দেখা যায় রে বাবা। ঈদগাহ লাইনে দিও গুরুস্থান আছে, বামে দিও গুরুস্থান আছে, গরুর দ্বারও সাড়ে তিন হাত মাটির তলে। আমরা আর মায়ার মানুষ সকল তোরে যে আমরা দাফন করিয়া তুই আসলাম, হে যে কোন আলোতে আছেন জানবার কোনো সিস্টেম নাই। আল্লাহ ও দয়াল আল্লাহ, মাটির তলে কত মুসলমানরে যে দাফন করেছে যার হিসাব একমাত্র আপনি আল্লাহ তাআলাই জানো। মাটির তলের তামাম মুসলমান মুর্দাগুলোর কবরে জান্নাতের বাগান বানাইয়া দাও ইয়া আল্লাহ। আল্লাহ এই মাটির তলে তো বহু পয়গাম্বরগুলোর পবিত্র শরীর সকল আছে, গৌস কুতুব ওলি আবদাল সাহাবায়ে কেরাম ওগুলোর শরীর মুবারক আছে। আল্লাহ তারার দরজা বুলন্দ ফরমাও, আর তারার ওসিলায় বাকি সব মুসলমান মুর্দাগুলোর কবর রে আপনি দয়ার আল্লাহ মাফ করিয়া দিলেইলে ক্ষতি হইতো না রে মা, ক্ষতি হইতো না। আল্লাহ আপনি জান্নাতের বাগান বানাইয়া দিলাও ইয়া আল্লাহ। এই তিন দিন ব্যাপী তাফসীরুল কুরআন মাহফিল রে কবুল ফরমাও ইয়া আল্লাহ। তারা বড় মেহনত করেন, আল্লাহ আপনি মেহনত রে সহি মানায় কবুল ফরমাও, নাজাতের জরিয়া বানায়া দাও। দেশ বিদেশ থাকি সব সময় তফসিরের লগে বহু মানুষ ওগুলোর দিলি সম্পর্ক খবর রাখেন, সহায়তা করই। আল্লাহ তাআলা এই তফসির মাহফিল রে কবুল ফরমাও, যে যেইভাবে সম্পর্ক রাখলা সব রে কবুল ফরমাও। আল্লাহ তাআলা আমরা যারা আইলাম আইতাম পারলাম না, দোয়াতে যারা হাত আইলাম বাড়াইতাম পারলাম না, বাড়িঘরের মা বোন যারা আসইন সব রে লইয়া সবর পক্ষ থাকি আল্লাহ তাআলা আমি গুনাহগার আপনি মৌলার কুদরতি ভাও ধরিয়া আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আপনি দয়ার আল্লাহর কুদরতি ভাও ধরিয়া বেজা করিয়া ও দয়ার আল্লাহ আপনি মৌলার দরবার দরখাস্ত আল্লাহ আমরা জিন্দা সবরে নেক আমলের তৌফিক দান ফরমাও। সবার ঘরে ঘরে তিলাওয়াতে কোরআন জারি করি দাও। আল্লাহ তাআলা মুসলমানের ঘর থাকি গান বাজনার ই ই ই অপসংস্কৃতির আপনি বার করিয়া দাও। রব্বুল আলামিন সবরে জান্নাতি আমলের তৌফিক দান ফরমাও। ফকির হকলর আমরা গরিব ফকির মিসকিন হকলর হল আমরা অভাব অনটন দূর করি দাও। আমরা ঋণী হকলর ঋণ পরিশোধ করি দাও। যার ঘর নাই ঘর দাও, তার বাড়ি নাই তারে বাড়ি দাও। যে কোনো গেঞ্জাম আছে গেঞ্জাম দূর করিয়া শান্তি ফয়সালা করো। বিদেশ পাদিত যারা আছেন আপনার সালামতির সাথে রাখো। রব্বুল আলামিন অনেক বেকার ছেলে সকল আছেন, খামাই রুজির ব্যবস্থা করি দাও। আল্লাহ অনেক মা বাপ উপযুক্ত মেয়ে লইয়া বড় পরিশান হয়ে গেছেন, উপযুক্ত জায়গা বার করি দাও, বিয়ার ব্যবস্থা করি দাও ইয়া আল্লাহ। দয়ার আল্লাহ, আল্লাহ পরওয়ারদিগারে আলম আল্লাহ তাআলা গুনার কারণে কঠিন ব্যবহার দিয়া ঘর বইটি বানাইল রে। আপনার যত বন্দা বান্দি করো খাইছি খাইলাম থাকলাম জাগির তাকিয়া খাইয়া পড়া লেখা করছি ইয়া আল্লাহ। ও দয়াল আল্লাহ, ভাই বাবে খুয়া ভালো পুরি ভালো আশা করো বড় হইব, রুজিও করবো, খেদমত করবো, দোয়াও করবো। আর আপনার বন্দা বান্দিতে জাগির বাড়ির বেটা বেটিতে আপনার খাওয়াইছেন, বেচা বেটা বেটার লাগি দোয়া করবারে। সবরে আপনার খাওয়ালা করলাম, সবরে দুনিয়া আখিরাতর বালাই উচ্চ স্তরে পৌঁছাইয়া দাও। কে যে কোন সময় দোয়ার কথা কই কইছই আপনার কত বন্দাবাদ দিয়ে আপনারে মায়া করইন, সবরে আপনার হাওলা করলাম, সবরে দুনিয়া আখিরাতর বালাই উচ্চ স্তরে পৌঁছাইয়া দাও। ও দয়ার আল্লাহ, আপনার হবিবে আপনার কাছে যত বালাই সওয়াল করছিলা আমরাও করলাম, আপনারে দান ফরমাও। আর যত বুড়াই থাকি ফানা ভাবছিলা আমরাও ফানা মাগলাম, আল্লাহ তাআলা আপনার হেফাজত ফরমাও। আখেরি দরকার সবর বাচ্চাই তোর নেক হায়াত দাও, সুশিক্ষায় শিক্ষিত করো।
জলদি জলদি বাচ্চা তোরে কোরআন পড়নেওয়ালা বানাই দাও, জলদি জলদি বাচ্চা তোরে কোরআন পড়নেওয়ালা বানাই দাও। আল্লাহ বাচ্চা তোর লাগি নো মা বাপ বহুত বড় কিসমত, আখতা বহুত দিয়া বাচ্চা তোরে জলদি এতিম বানাই না রে। আল্লাহ পরওয়ারদিগারে আলম বাচ্চা তোর কিসমত রে আল্লাহ আপনি বালা করি দাও, ইতারে বেফতে বেগাটে বালাইও না ইয়া আল্লাহ। মিন্না সুআল ওয়া মিনকাল কবুল। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সাল্লাল্লাহু।